বাড়িতে যখন chicken নিয়ে আসি তখন বোনলেস চিকেনগুলো বাড়িতে অনেকেই খেতে চায় না, তাই অল্প কয়েকটা বোনলেস পিস দিয়ে আজকে বানিয়ে ফেললাম চিকেন বল। তাহলে চলো দেখে নাও চিকেন বলের রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম কয়েক টুকরো আলু আর কয়েক টুকরো মাংসের পিস। আমি এখানে বোনলেস পিসগুলোই কিন্তু ইউজ করেছি। আর এটা আমি পাঁচ মিনিটের জন্য কিন্তু সেদ্ধ করে নেব। আর অল্প এখানে লবণ দিয়ে দিলাম যাতে মাংসের ভেতরে লবণগুলো ঢোকে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব আলু আর চিকেনগুলো সিদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছ ভালো মতন করে কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা চিমটে দিয়ে আলু আর মাংসের পিসগুলো কিন্তু তুলে নেব। আর তোমরা যারা যারা বোনলেস পিসগুলো একদমই পছন্দ করো না, তারা কিন্তু এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। আলু আর চিকেনগুলো ঠান্ডা করে নিলাম। আর এবার চিকেনগুলো আমি হাত দিয়ে ভালো মতন ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো মতন দেখতে পাচ্ছ আমি ছাড়িয়ে নিচ্ছি বোনলেস পিসগুলো। পারফেক্টভাবে কিন্তু আমি সবগুলো বোনলেস পিস ছাড়িয়ে নিলাম। এরপর আমি হাত দিয়ে আলুগুলোও ভালো মতন ম্যাশ করে নেব। তোমরা চাইলে পরে ম্যাশারও ইউজ করতে পারো আলুগুলো মাখার জন্য। এবার আলু আর বোনলেসের পিসগুলো আমি খুব ভালো মতন একসাথে কিন্তু মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, সব কিছু একসাথে কিন্তু মেখে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, জিরে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প গরম মশলা আর স্বাদ মতন লবণ। এরপর আমি সব কিছু মশলা একসাথে ভালো মতন করে মেখে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। দেখতে পাচ্ছ ভালো মতন সবগুলো মশলার সাথে chicken আর আলুটা কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে গোল গোল করে চিকেন বলের শেপ করে নেব। তোমরা চাইলে পরে এটাকে যে কোনো রকমের শেপ করতে পারো, কিন্তু যেহেতু এটা চিকেন বল তাই এটা আমি গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি বাকিগুলো কিন্তু সেম গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে কিন্তু আমি ডিম ফাটিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিলাম আমি ব্রেড ক্রামস। এরপর আমি এক একটা করে বল আমি ডিমের মধ্যে ভালো মতন চুবিয়ে নেব। আর ভালো মতন চোবানো হয়ে গেলে ব্রেড ক্রামসের ওপরে দিয়ে ভালো মতন কিন্তু চিকেন বলের গায়ে লাগিয়ে দিতে হবে ব্রেড ক্রামসগুলো।
আর এটা কিন্তু আমি ক্রিপসি যেহেতু বানাবো তাই এটা আমি ডাবল কোট করে নেব। দেখতে পাচ্ছ সিঙ্গেল কোট করে নিয়েছি। এরপর আমি আবার ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামসের ওপরে কিন্তু দিয়ে ভালো মতন কোট করে নেব। ডাবল লেয়ার করলে পরে কিন্তু এটা অনেকটাই ক্রিপসি হয় খেতে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু কোট করা হয়ে গেছে। এরপর আমি বাকিগুলোও সেম প্রসেসে কিন্তু কোট করে নেব। এরপর আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো মতন গরম করতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এরপর আমি চিকেন বলগুলো কিন্তু গরম তেলে দিয়ে দিলাম। আর খুব ভালো মতন কিন্তু দুপাশেই আমি নাড়াচাড়া করে এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজা কিন্তু অলমোস্ট হয়েই গেছে দুপাশে ভালো মতন করে। আর কালারটাও কিন্তু একদম দারুণ এসছে, একদম দোকানের চিকেন বলের মতন। এরপর আমি চিকেন বলগুলো নামিয়ে নেব। অবশ্যই একটা টিস্যুর মধ্যে নামিয়ে নেবে যাতে এক্সট্রা অয়েলগুলো টিস্যুর গায়ে বেরিয়ে যায়। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে চিকেন বলগুলো। এরপর আমি খুব সুন্দর একটা প্লেটে সস দিয়ে সার্ভ করে নিলাম। তাহলে আজকের আমার এই চিকেন বলের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।